মাইক না ডিজে না, ওলা না? আল্লামা বাসস্ট্যান্ড হিসাবে কইয়াইছইন না? হ্যাঁ? সারায় সুন্দর করি যেলা মানষে দেখিয়া কইতো না, ঠিক আছে। ওলা, এদিন আমরা মানষরে পানি খাবাইতাম, ফল ফ্রুট খাবাইতাম, ওলা না? খেদমত করতাম, সওয়াব অইবো, এদিন সদকা খয়রাত করবা, লাভ অইবো। বুঝতে পারছইন? হযরতে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যদি আল্লায় আমারে উহুদ পাহাড়র লাখান সোনা দিয়া দিলাইতা, তাহলে আমি নবীজি মিলাদুন নবী মহফিলো আমি খয়রাত করি দিলাইলাম অনে। কও না সুবহানাল্লাহ। আল্লায় ধন দৌলত বরকত বাড়াই দিবা। ই দিনখান আপনারা পালন করবা, আর ইটা দিনও, ইটা মাসও রোজা ধরার চেষ্টা করবা। সম্মানিত হাজিরিন, লম্বা সময় আমি আলোচনা করছি, আপনারার কষ্ট, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার অইছইন। দোয়া করবা আমার লাগি, কয়দিন তনে চলের, <laughs> আবু 8-9 তারিখ পর্যন্ত আছে, 14 সেপ্টেম্বর বাংলাদেশ যাইমুগি, দোয়া করবা। আর আমি যা মাতিছি, যদি মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি অয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা। আর আল্লাহ তাআলা মাফ দিতে আল্লাহর হাবিবর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়িবা, বেশি বেশি দুরূদ শরীফ পড়িবা। নবীজি ফরমাইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।" যদি কোনো মানষে নবীজির উপর এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দার নামায়ে আমলো 10টা নেকি দান করইন, 10টা গুনাহ সগীর আল্লাহর জাতে মাফ করিয়া দেইন। সুবহানাল্লাহ। মিলাদ শরীফ পড়িবা, ঘরো মিলাদ শরীফ পড়াইবা, যে ঘরো যে জাগাত নবীর মিলাদ শরীফ অয়, এক বৎসর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল অয়। কউক্কা না সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, ইয়া নবী, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আসো হে দয়াল নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। ইয়া নবী সালামিনা, নবীজির পিতা আব্দুল্লাহ, নবী।